ফিলিস্তিনিদের নিয়ে নতুন ওয়াজ ইসমাইল বুখারী কাশিয়ানী। এক মিনিট সময় করে হলেও ওয়াজটা শুনে যায়েন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তান তাদের ঘাড়ের উপরে চেপে বসেছে। এখন প্রশ্ন হলো, শয়তান কাদের ঘাড়ের উপরে চেপে বসলো? গোটা দুনিয়ার দিকে যদি খেয়াল করেন, বর্তমান সময়ের সবচাইতে নাজুক অবস্থা বলতে হবে ফিলিস্তিনবাসীদের, ঠিক কিনা বলেন? ফিলিস্তিনের মুসলমানেরা চরম নির্যাতিত, নিষ্পেষিত। শুধু তাই না, এখন হয়তো রাতের বেলায় আমরা ওয়াজ করতেছি, শুনতেছি, চিন্তা করতেছি, ওয়াজ শোনার পরে গিয়া বাড়িতে ঘুমাবো। হয়তো এই মুহূর্তে ওই অবরুদ্ধ গাজার মুসলমান অপেক্ষায় আছে কখন তাদের উপরে ইসরায়েলি সৈন্যবাহিনী বিমান হামলা করবে। হয়তো তারা মৃত্যুর অপেক্ষায়, শাহাদাতের অপেক্ষায় প্রহর গুনতেছে। এই যে গাজাবাসী মুসলমান বিশ লক্ষ মানুষ, আফসোসের বিষয় হলো আজকে গোটা দুনিয়ার মধ্যে মুসলমানের সংখ্যা হলো দুই শত কোটি, প্রায় ষাটটা দেশের মতো আছে মুসলিম কান্ট্রি। সব মুসলিম দেশের ঐক্যর সংগঠন আছে ওআইসি, আরবদের আছে আরব লীগ, আমাদের বড় বড় শাসক আছে। দুনিয়া পরিচালনার জন্য যেই ধনভাণ্ডার দরকার, আল্লাহ তাআলা মুসলমানদেরকে তাও দিয়েছেন, স্বর্ণ দিয়েছেন, তেল দিয়েছেন। আমাদের বড় বড় শাসক আছে, কিন্তু আফসোস ওই মাজলুম গাজাবাসীর জন্য হাজ্জাজ বিন ইউসুফের মতো একজন শাসক নাই। হাজ্জাজ বিন ইউসুফ হাজার হাজার সাহাবাদেরকে শহীদ করেছেন, জালেম ছিলেন, কোনো সন্দেহ নাই, তিনি একজন ফাসেক, তিনি একজন জালেম। কিন্তু এই ভারতীয় উপমহাদেশ থেকে, সিন্ধু থেকে এক মাজলুম বোনের আর্তনাদ যখন ওই আরবের হেজাজে হাজ্জাজ বিন ইউসুফের কানে ওই বোনের আর্তনাদ পৌঁছায় গেছে, তার উপরে জুলুম হয়েছে। হাজ্জাজ বিন ইউসুফ আরব থেকে মোহাম্মদ বিন কাসিমকে ভারতীয় উপমহাদেশে পাঠিয়ে দিয়েছেন। ভারতীয় উপমহাদেশে মোহাম্মদ বিন কাসিমের আগমন ঘটেছে। তিনি ওই মাজলুম নারীকে উদ্ধার করেছেন। শুধু তাই না, তার উপরে যেই রাজা দাহির জুলুম করেছে তাকে পরাজিত করেছেন এবং উপমহাদেশে তিনি ইসলামের পতাকা উড্ডয়ন করেছে।
ওই জালেম হাজ্জাজ বিন ইউসুফের অবদান ছিল ওই মজলুম মুসলমান বোনের রক্ষার জন্য। তিনি মুহাম্মদ বিন কাসেমকে পাঠিয়ে দিয়েছেন, কিন্তু আফসোস, আজকে বিশ লক্ষ অবরুদ্ধ মজলুম গাজাবাসীর আওয়াজ বর্তমান দুনিয়ার মুসলিম শাসকদের কানে পৌঁছায় না। না পৌঁছানোর কারণ কি জানেন? না পৌঁছানোর কারণ হলো শয়তান তাদের ঘাড়ের উপরে বসে গেছে। যেগুলো বেঈমান তাদের কথা রাখেন, তারা তো বেঈমান, তারা ইসলাম এবং মুসলমানদের উপরে জুলুম করবে, এটাই তো তাদের পেশা আর নেশা, ঠিক কিনা গো? কিন্তু মুসলমান শাসক যারা, এদের ঘাড়ের উপরে শয়তান চেপে বসেছে, যার কারণে ওই মজলুম গাজাবাসীর আর্তনাদ তাদের কানে পৌঁছায় না। প্রশ্ন হতে পারে, আমরা এত মানুষ, এত দেশ, এত সম্পদ, এরপরেও কেন তাদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ করতে পারতেছি না? একটা উদাহরণ দিলে বুঝতে সহজ হবে। বলেন তো, মাঝে মধ্যে আপনাদের অঞ্চলে হাতি দেখা যায় নাকি? হাতি দেখবেন, হাতিটাকে রাস্তার উপরে দেড় দুই তলা সমপরিমাণ উঁচু প্রায়, এত বিশাল হাতিটার ঘাড়ের উপরে বসে ওই হাতিটাকে যে পরিচালনা করে সে কিন্তু হাতির সমান নয়, ঠিক কিনা গো? দেখা যাবে যে সে সিপসিপে লিকলিকে একেবারে স্বাস্থ্য ভাঙা ছোট্ট একটা বালক হাতির উপরে বসে হাতিকে যা কমান্ড করে হাতি তাই শুনে তাই মানে। কারণ কি? প্রাণী বিশেষজ্ঞরা বলেন, বাস্তবতা হলো হাতি তার নিজের শক্তির ব্যাপারে জানে না, সে নিজের শক্তি এবং দেহের ব্যাপারে অনুধাবন করতে পারে না। সে মনে করে আমার ঘাড়ের উপরে যে বসে আছে সে মনে হয় আমার চেয়ে শক্তিশালী, কিন্তু হাতি যদি নিজের শক্তি সামর্থ্য সম্পর্কে পূর্ণ জ্ঞান রাখত, তাহলে ওই ছোট্ট একটা বালক হাতির ঘাড়ের উপরে বসে হাতিকে চালাতে পারত না। আফসোসের ব্যাপার হলো, মুসলিমদের শক্তি আছে, সামর্থ্য আছে, সম্পদ আছে, আল্লাহ তাআলার সাহায্য মুসলমানদের জন্য আছে, কিন্তু এরপরেও ওই মুসলিম বিদ্বেষীরা, ইসলাম বিদ্বেষীরা মুসলমান শাসকদের উপরে চেপে বসেছে। আর মুসলমানেরা ওই হাতির মতো নিজেদের শক্তি সামর্থ্য সম্পর্কে ভুলে গেছে, যার কারণে ওই পশ্চিমা শক্তিরা মুসলমানদেরকে যা বলে, মুসলমান শাসকদেরকে যা বলে, ওই হাতির মতো শক্তি থাকার পরেও মুসলমানেরা তা মেনে নেয়।
আজকে যদি সাতান্নটা মুসলিম দেশ একত্রিত হয়ে এই ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতো যে প্রত্যেকটা মুসলিম দেশ থেকে সেনাবাহিনী নিয়োগ দেওয়া হবে এবং এই সম্মিলিত সেনাবাহিনী ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবে, এ কথা দৃঢ় প্রত্যয়ের সাথে বলা যায়, চব্বিশ ঘন্টা লাগতো না, ইহুদিদের এই জমিনে কবর হয়ে যেত। কিন্তু আফসোস, ওই যে ভুলায় ফেলছে হাতির মতো, নিষ্ক্রিয় বানায় ফেলছে, কথা বলতে পারে না, বুঝে না, নিজের শক্তি সম্পর্কে ভুলে গেছে। আল্লাহ তাআলা সেই কথাই স্মরণ করায় দিয়ে বলেন, ইস্তাহওয়াদা আলাইহিমুশ শাইতানু ফাআনসাহুম যিকরাল্লাহ। শয়তান তাদের কাঁধের উপরে চেপে বসেছে, তাদেরকে আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল বানায় দিয়েছে। আর আল্লাহ তাআলা বলেন, শয়তান যাদের কাঁধে চাপলো, যারা আল্লাহ তাআলাকে ভুলে গেল, আল্লাহ তাআলা বলেন উলাইকা হিজবুশ শাইতান, এই মানুষগুলাই হলো শয়তানের দলের লোক। শয়তানের দলের লোক হলো এরা। অথচ আল্লাহ তাআলা বান্দার প্রতি কত মেহেরবান, দয়া। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে বারবার সতর্ক করেছেন, বান্দা সাবধান, শয়তানরে কিন্তু বন্ধু বানায় না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তানের অনুসরণ করো না। কেন করবা না? আল্লাহ তাআলা বলেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কারণ শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। এই দুশ্মনী আজকের থেকে নয়, শয়তানের সাথে আদমের বনি আদমের দুশ্মনী হলো সেই আদম সৃষ্টির শুরু থেকে নিয়ে। কেমন দুশ্মনী আমাদের সাথে? আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে সেজদা কর সেজদা করার আদেশ করলেন, এর আগে লম্বা ঘটনা, আমি ওই দিকে যাব না। আল্লাহ তাআলা যখন সব ফেরেশতাদেরকে আদেশ করলেন, আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য নির্দেশ প্রদান করলেন, আল্লাহ তাআলা সে ঘটনাও কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেন। আল্লাহ তাআলা বলেন, ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন ইল্লা ইবলিস ইস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ তাআলা নির্দেশ দিলেন সবাই সেজদা দাও, সবাই সেজদা দিল। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, ইল্লা ইবলিস, ইবলিস আদেশ মান্য করলো না, সেজদা দিল না। ইস্তাকবারা, সে তাকাব্বুরি করলো, অহংকার করলো, আর এর দ্বারা অকানা মিনাল কাফিরিন, সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আল্লাহ তাআলা তাকেও জিজ্ঞাসা করলেন, এই শয়তান, এই ইবলিস, তোকে কোন জিনিসে আমার এই আদেশ মান্য করতে বাধা প্রদান করলো? তুই কেন অহংকার করলি, সেজদা করলি না? আমার আদেশ কেন তুই মানলি না? যাকে আমি নিজের হাতে বানাইলাম, খলাকতু বিয়াদাইয়া, আমি যাকে নিজের হাতে বানাইলাম, তুই তাকে কেন সেজদা করলি না? এইবার আল্লাহ তাআলার এই প্রশ্নের জবাব শয়তান দিচ্ছে। শয়তান সেজদা না করার কারণ হিসাবে আল্লাহ তাআলার সামনে জবাব দিচ্ছে, ক্বালা আনা খায়রুম মিন খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন। শয়তান বলতেছে, আমি তাকে সেজদা করি নাই, কারণ হলো আনা খায়রুম মিন, আমি তার চাইতে ভালো, আমি ওর চাইতে ভালো। ভালো হওয়ার কারণ কি? খলাকতানি মিন নার, আপনি আমাকে বানিয়েছেন আগুন দিয়ে, ওয়া খলাকতাহু মিন তিন, তাকে বানিয়েছেন মাটি দিয়ে। প্রত্যেকটা জিনিসের কিছু বৈশিষ্ট্য থাকে। জিনকে আল্লাহ তাআলা বানিয়েছেন আগুন দিয়ে। আগুন হলো জিন সৃষ্টির মূল উপাদান, আর মানুষ সৃষ্টির মূল উপাদান হলো মাটি।